Good morning বন্ধুরা। তো দেখো আমি এখন ছাদে যাচ্ছি। সকালবেলা তোমাদের দাদাভাই ছাদে গেছিলো, গিয়ে মানে ছাদে থেকে এসে আমাকে বলল যে তুমি যে গাছটা লাগিয়েছিলে সেটা বেঁচে গেছে। তো চলো, ইয়ে বাবা, তাই তো। এই দেখো বন্ধুরা, আমি বাপের বাড়ি যাওয়ার আগে এই গাছটা লাগিয়ে গেছিলাম। এই গাছটা কি গাছ জানো? চলো দেখাই। এই দেখো, দেখছো? এই দেখো, দেখলে? আশা করি বুঝতে পেরেছো কি গাছ এটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো। My simple লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা দেখেছিলে, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা দেখেছিলে যে আমি বাপের বাড়ি যাওয়ার দিনকেই এই গাছটাকে লাগিয়ে গেছিলাম। এই যে দেখছো, এই গাছটাকে লাগিয়ে গেছিলাম। আর তোমাদেরকে বলেও ছিলাম যে বাঁচে বাঁচবে, না বাঁচে এসে দেখা যাবে। তো বন্ধুরা কি বলবো, আমার যে এত আনন্দ লাগছে, গাছটা দেখো বেঁচে গেছে, দেখছো, বেশ ভাল লাগছে। তো চলো, গাছটা দেখতেই এসেছিলাম মেন করে। এবার হচ্ছে যাই নিচে, নিচে গিয়ে কাজকর্ম করি। ওদিকে তোমাদের দাদাভাইকে কাল রাত্রে তো ভাত করেছিলাম, মানে দুপুরে ভাত করেছিলাম বাড়িতে এসে, তো সেই ভাত ছিল, রাত্রে আর কেউ খায়নি, ওই অবেলায় খেয়ে কারোর আর খিদে হয়নি। তো যার কারণে সেই ভাত ছিল, পান্তা খেয়ে আলু ভাজা করে দিলাম। আলু ভাজা দিয়ে পান্তা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। এখন সবেমাত্র 8টা বাজে। আজকে তোমাদের দাদাভাইকে একটু সকাল সকাল বেরোতে হলো। তো আমি এদিকে বাসি ড্রেস চেঞ্জ করে তোমাদের দাদাভাইকে আলু ভাজা করে দিয়েছিলাম, খেয়ে দিয়ে বেরিয়েছে।
আর এদিকে আমার কোনো রকম কোনো কাজ হয়নি, মানে কালকে এসেছি, এসে ওই কোনো রকম খাওয়া শোয়ার মতো একটুখানি গুছিয়ে নিয়েছি, বাট কিচ্ছু করা হয়নি। চারিদিকটা কেমন জানি একটা নোংরা নোংরা ব্যাপার হয়ে রয়েছে, ঠিক আছে। তো এখনই গিয়ে নিচে গিয়ে সবটা পরিষ্কার করতে হবে, বুঝলে। মানে আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ। আর এমনিতে বোঝোই যে কয়দিন বাড়ি না থাকলে বাড়ির অবস্থা কি হয়। তো এখন কাজে হাত দেবো আর কি। তো সত্যি গাছটাকে <laughs> এইভাবে দেখে না আমার বেশ ভালো লাগছে। তো যাই হোক, চলো নিচে যাই, গিয়ে কাজ বাজ সারি। আর তোমরা দেখতে থাকো, তোমাদেরকে অনেক দিন আমার কাজ বাজ শেয়ার করা হয় না, তবে আজকে আমার কাজ বাজ শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু মানে সারা দিন আমার যা কাজকর্ম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর আজকের ওয়েদারটা দেখো কেমন একটা মরা মরা ওয়েদার। কটা জিনিস সেই মেলে রেখে গেছিলাম কারখানার মধ্যে, ভেবেছিলাম আজকে একটু রোদ্দুর হলে বের করে দেব, রোদ খাইয়ে ঘরে তুলবো, কিন্তু এ কী অবস্থা, পুরো অন্ধকার অন্ধকার করে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে।
ছাদ থেকে নামতে না নামতেই একটা মাছ কাকা এসে ডাক দিচ্ছে, তাই তার থেকেই মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। অনেক দিন তেলাপিয়া মাছ খায় না, আর আমি আর ছেলে না ভীষণ ভালোবাসি এই তেলাপিয়া মাছ খেতে। তো যাই হোক, মাছটাকে কেটে কুটে ধুয়ে এই যে লবণ মাখিয়ে রাখছি। ওদিকে ফ্রিজটাও অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে, নাহলে ফ্রিজে রেখে দিতাম। তো ভাবলাম কেটে কুটে ধুয়ে লবণ মাখিয়ে রাখি, এতে ভালোই থাকবে মাছগুলো।
তো গাইস ফাইনালি আমরা সকালের খাবার খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছি এখানে রয়েছে পান্তা ভাত আর আলু ভাজা। আর এই দিকের জাস্ট অবস্থা দেখো, এই যে সব ছড়ানো ছিটানো, দেখছো? আসলে কি বলো তো, ওই ঘর আর ওই ঘর, এই দুটো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, জাস্ট রান্নাঘরটা বাকি রয়েছে। তবে রান্নাঘরে প্রচুর কাজ। আসলে তোমাদের সাথে শেয়ার করব কি, আমি ফোনে গান চালিয়ে দিয়ে কাজ করছিলাম, যাতে করে কি হচ্ছিলো বলো তো, গানের তালে তালে কাজও হয়ে যাচ্ছিলো, মানে তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা। তো মোটামুটি সবটা গুছিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। তবে আরও একদিন ঘরের কাজে হাত দিতে হবে, বুঝলে। ঘরের কাজে বলতে একটু পরিষ্কার ঝরিষ্কারের কাজে। তো এখন আমি এই যে খেতে বসেছি দুজন মিলে, খেয়ে দিয়ে যাবো রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে রান্নাঘরটা পুরোটা কমপ্লিট করব পরিষ্কার ঝরিষ্কার করে। এছাড়াও আজ যেহেতু দশরা আর তার মধ্যে বৃহস্পতিবার, আজকে তো আর ঝুল ঝাড়া যায় না, ঘরে প্রচুর ঝুল হয়েছে। তো ভাবছি আরও একদিন ঘরে হাত দিতে হবে, সেটা হচ্ছে ঝুল ঝাড়তে হবে। এমনি সব পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড় টাপড় সব গুছিয়ে একদম রেডি ঝিকঝ্যাক করে নিয়েছি, জাস্ট হচ্ছে ঝুল ঝাড়াটা বাকি রয়েছে। তো একদিন আবারও মানে আমি আর তোমাদের দাদাভাই যেদিন ছুটি থাকবে রবিবার দেখে একদিন ঝুলটা ঝেড়ে কমপ্লিট করব পুরো ঘর। চলো সাথে থাকো। এতক্ষণ তোমাদের সাথে কোনো কাজ বাজ শেয়ার করিনি, কারণ ওই যে বললাম গান চালিয়ে দিয়ে কাজ করছিলাম, এতে করে গানের তালে তালেই কাজ হয়ে যাচ্ছিলো আর কি। তো চলো পরে আসছি, খেয়ে নিই।
তো বন্ধুরা, তোমরা কালকের ভিডিওতে দেখেছিলে সন্ধেবেলা আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে গেছিলাম বাজার করতে। তবে কালকে শরীরটা ভালো না থাকায় রাত্রেবেলা আর ওই যে সবজি বাজার বলো, মুদিখানার বাজার বলো, কিছুই গোছানো হয়নি। তবে জানো তো, আমি সবজি বাজার, মুদিখানার বাজার সব এনে দেবে, কোটোয় কোটোয় ভরে রাখতে বা সবজিগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালোবাসি। সত্যি বলতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে এরকম সবজি বাজার এনে দেবে আর আমি বসে বসে সুন্দর করে সেগুলোকে গুছিয়ে রাখবো। রান্না হলো, খাওয়া হলো, সেসব পরের কথা, কিন্তু ওই যে সবজি বাজার এনে সুন্দরভাবে গুছিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে।
দেখ
দেখতেই পাচ্ছ আমার সবজির ঝুড়িটা কিন্তু একদম খালি ছিল, মানে ওই যে যাবো বাপের বাড়িতে তাই জন্যই সব কিছু খেয়ে সুন্দর করে গুছিয়ে রেখে সবটা অফ টফ করে তারপরে গেছিলাম। তো একটাও সবজি ছিল না, তাই সবজি বাজার করে এনে এই যে গুছিয়ে রেখেছি।
এদিকে দেখো
আর মুদিখানার বাজার অনেক কিছুই ছিল না, তবে এই কোটোর মধ্যে কিন্তু আমি স্টক করা জিনিসগুলোই রাখি।
জি।
জানো তো, এমন একটা সময় ছিল যে সময়টাতে স্টক তো দূরের কথা, যখন যেটা লাগবে 5 টাকা 10 টাকা এইভাবে এইভাবে কিনে আনতাম। আবার কখনো টাকা কাছে না থাকলেও দোকান থেকে বাকি করে কিনে নিয়ে আসতাম, এরকম করতাম।
তো গাইস ফাইনালি এটা অবশেষে হলো পরিষ্কার। এ দেখো, আর এইগুলোতে কিন্তু রেশনের চাল, এটাতে আটা রয়েছে, সেই এনেছিলাম, তোমরা তো দেখেইছিলে ব্লগে। তো সেই মামাটা না আসেনি, তো যার কারণে রেশনের চাল আটা পুরোটাই ধরা রয়েছে, মানে দেওয়া হয়নি আর কি। আর দেখো এই জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখছো কোটো কাটাগুলো পরিষ্কার করলাম, করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এইটা তো গোছানোই আছে, এই জায়গাটা গামছাটা দিয়ে ঢাকা ছিল বলে অসুবিধা হয়নি। তো আমি এখন যাবো হচ্ছে ফ্রিজটাকে পরিষ্কার করবো। এতদিন ফ্রিজ বন্ধ ছিল, খুলে রাখা ছিল, এই দেখো প্লাগটা। তো ফ্রিজটাকে পরিষ্কার করব, একটুখানি মুছে টুছে করে এটাকে চালাবো। দেখছো কি অবস্থা হয়ে গেছে, বন্ধ করে রাখা ছিল, বাবা কি গন্ধ বেরোচ্ছে।
গাইস ফাইনালি এই যে দেখছো পরিষ্কার করে নিয়েছি। দেখো দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো চারিদিকটাই খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু রাখার উপযুক্ত হলো এটা, বুঝলে? যা গন্ধ বেরোচ্ছিল, বাপরে বাপ।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে সেরে তারপরে সিঁড়ির ঘরটাকে ঝাড়পাট দিয়ে ঘর দৌড় সব ঝাড় দিয়ে নিলাম। এবার ঘরটাকে মুছতে হবে। তবে আমি দেখলাম যে রোদ্দুর বেরিয়েছে, তাই জন্যই তাড়াতাড়ি করে জামা কাপড় কটা কেচে নিয়ে ছাদে এসেছি মেলতে। তো সব কিছুই বাপের বাড়ি থেকে কেচে নিয়ে এসেছি, আর যে কটা পরে এসেছি সে কটা, এছাড়া তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল তো সে কটাকে আগে কেচে দিলাম। কোনো কিছু কাচার আছে সে কটাকে কাচবো, ঘর মুছবো, তারপরে স্নান করব। আর তারপরে এই যে দেখো স্নান করে চলে এসেছি পুজোর ঘরে পুজো দিতে।
তো গাইস দেখো দশমী পুজোর প্রসাদ, এই দেখো কত প্রসাদ দিয়েছে দেখছো। আর এদিকে দেখো খিচুড়ি আর একটা তরকারি, সয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে। তো তোমরা তো দেখতেই পেলে, মানে প্রচুর কাজ ছিল, প্রচুর, সবটা তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো কাজ বাজ করছিলাম এদিকে, মানে পাশের বাড়িতেই দশমী পুজো হচ্ছিলো, তো ওরা বললো খিচুড়ি করবে, খিচুড়ি খেতে দুপুরে, তাই জন্য আর কি মানে রান্নাটা করিনি। তোমরা তো দেখলে মাছ লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি, আর হচ্ছে রান্না করিনি। মামি শাশুড়ির বাড়ি থেকে অল্প কটা ভাত এনে ওকে দিয়েছি, আলু সিদ্ধ ঘি দিয়ে ও খেয়ে নিয়েছে। আর ও এমনিতে আলু সিদ্ধ ঘি দিয়ে ভীষণ ভালো খায়, তো ও খেয়ে নিয়েছে। যেহেতু ও খিচুড়ি খায় না, তাই মামির বাড়ি থেকে আবার আলু সিদ্ধ ভাত ওর জন্য এনে দিয়েছিলাম, তো ওটা খেয়েছে। আর আমি এখন পুজো টুজো দিয়ে উঠলাম। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ প্রসাদ রয়েছে, খিচুড়ি রয়েছে, তো এখন হচ্ছে খাবো, বুঝলে। তো চলো খাওয়া দাওয়া করি, ভীষণ খিদে পেয়ে গেছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে বুঝলে। এখন কটা বাজে? 4টে বাজতে চললো। তো যাই হোক, প্রচুর কাজ করেছি আজকে, অনেক কিছু গুছিয়ে নিয়েছি, অনেক কিছু, মানে বাড়ি সম্বন্ধে সবই গুছিয়ে নিয়েছি বলতে পারো। শুধু আর একদিন ঘরের কাজে হাত দিতে হবে, যেটা হচ্ছে ঝুল ঝাড়তে হবে, ওটা হচ্ছে বড় কাজ, তো ওটা করতে হবে, করলে মোটামুটি চারিদিকটা ফ্রেশ থাকবে আর কি। তো যাই হোক চলো, আমি বকবক করছি না, খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, মাথাটাও ধরেছে আর কি। তো খেয়ে দিয়ে শুয়ে শুয়ে ভিডিও এডিটের কাজটা রয়েছে, সেটা করতে হবে। আর একটা কথা বলো তো, খিচুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানো তো আমি ভীষণ ভালোবাসি খিচুড়ি খেতে। তো অনেকটা খিচুড়ি দিয়েছে, যদিও বা এতটা খিচুড়ি আমি খেতে পারবো না, তো এখান থেকে তোমার দাদাভাইয়ের জন্য রাখবো কিছুটা, আর আমি কিছুটা খাবার, ছেলে তো খাই না বললামই। তো চলো খেয়ে নিই, ঠিক আছে, আর বকবক করছি না।
তো গাইস ফাইনালি আমাকে লাগছে পাগলের মতো, কি তাই তো, ঠিক বললাম তো? অবশ্যই জানিও। আসলে কি বলো তো, শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিটের কাজটা করছিলাম। তো ভিডিও এডিটের কাজ ফুল কমপ্লিট হয়ে গেছে, থাম্বনেলও রেডি হয়ে গেছে, জাস্ট আপলোড দিলেই হবে আর কি। তো ভিডিও এডিট করতে করতে জানলা দিয়ে বাইরের দিকে দেখলাম যে বাইরেটা পুরো লালচে লালচে একটা ভাব হয়ে গেছে। তো তাই জন্যই তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি, যদিও বা ক্যামেরাতে অতটাও বোঝা যাচ্ছে না আর কি। তো আমি এখন ছাদে চলে এসেছি মেনলি ওই যে জামা কাপড় তুলবো। তো জামা কাপড় তুলে ভাবছি যে আজকে একটু আলতা পরবো, কারণ আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এমনিতেও আলতা পরার একটা ভালো দিন, আর এমনিতেও আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। তো ভাবছি নিচে গিয়ে একটুখানি আলতা পরবো, আর তারপরেই সন্ধে হয়ে যাবে, সন্ধে দিয়ে নেব। আচ্ছা, আমার তো আলতা পরতে ভীষণ ভালো লাগে, আর কার কার আলতা পরতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার ভীষণ ভালো লাগে আলতা পরতে। আর এদিকে দেখো গাইস, ছাদে একটুখানি বসেছিলাম, মানে জামা কাপড় তুলতে এসে একটুখানি বসে গেছি। তো এই যে রাস্তার আলো জ্বালিয়ে দিয়েছে। তো চলো ওদিকে তোমাদের দাদাভাই চলে আসবে খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে এগুলো তুলে গিয়ে আলতা পরবো, তারপরে সন্ধে দেব। তোমাদেরকে বললাম ঘরে এসে আলতা পরবো, জামা কাপড় তুলে রেখে এসে আলতা পরবো। ঘরে এসে দেখি আমার আলতাটা শেষ হয়ে গেছে। আসলে আগের দিনকে শেষ হয়ে গেছিলো, কোনোটা ফেলেও দিয়েছিলাম, ভেবেছিলাম যে নিয়ে আসবো, কিন্তু সেটা আর খেয়াল ছিল না। যাই হোক, পরা আর হলো না। তো গাইজ ফাইনালি সন্ধে দিতে দেখেছিলে, তারপরে আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো তারপরে ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, ওকে পড়ানোর পর এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে ভাত কম হয়ে গেছে আর কি। আর এদিকে দেখো মাছের ঝোলটা ফুটছে। সকালে মাছ নিয়েছিলাম, তো সেই রান্না তো আর করা হয়নি আজকে, তো এখনই রান্নাটা করলাম আর কি।
তো যাই হোক, চলো বন্ধুরা, মাছের ঝোল হলেই আমরা খাওয়া দাওয়া করব, করে শুয়ে পড়বো। গরম গরম ভাত, সাথে এরকম তেলাপিয়া মাছের গরম গরম ঝোল। আর এর মধ্যে জানো তো বাড়িতে বড়ি ছিল, তো এই দেখো বড়ি দিয়েছি, বুঝছো? তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে যেও, আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো, টাটা, গুড নাইট।